আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এই বাংলাদেশ দেখার জন্য আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ি নাই, বললেন ফয়জুল করিম। বাংলাদেশের তিন শত্রু ভারত, আওয়ামী লীগ ও জামায়াত। ভৈরবে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। সর্বশেষ জানাবো শিক্ষা সংস্কারের ছাত্র শিবিরের ৩০ দফা প্রস্তাবনায় যা আছে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এই বাংলাদেশ দেখার জন্য আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ি নাই, বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির নায়েবে আমির শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দেশব্যাপী চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি, জুলুম, অত্যাচার নিপীড়নের কথা উল্লেখ করে বলেছেন, এই বাংলাদেশ দেখার জন্য আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ি নাই। এমন কোনো সরকারি প্রতিষ্ঠান নাই যা দখল করা হয়নি। বিচারালয়গুলোকে দখল করা হয়েছে। এই বাংলাদেশ দেখার জন্য মুগ্ধ জীবন দেয় নাই, আবু সাইদ তার বুক পেতে দেয় নাই। বৃহস্পতিবার বিকেলে নেত্রকোনা জেলা সদরের মোক্তারপাড়া মাঠে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশে আমরা চাঁদাবাজ, জুলুমবাজ ও দখলবাজ দেখতে চাই না। যদি শেখ হাসিনার বুলেটের সামনে, ট্যাঙ্কের সামনে বুক পেতে দিতে পারি, তাহলে আজকেও অন্যায়ের বিরুদ্ধে কেন বুক পেতে দিতে পারব না? যদি শেখ হাসিনার জুলুমের বিরুদ্ধে কথা বলতে পারি, তাহলে আজকেও চাঁদাবাজদের বিরুদ্ধে কেন কথা বলবো না? সুষ্ঠু নির্বাচন এবং ইসলাম বিরোধী সব ষড়যন্ত্র বন্ধের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা কমিটি এই সমাবেশের আয়োজন করে। মুফতি নুরুল ইসলাম হাকিমি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। সেক্রেটারি মাওলানা ওয়ালিউল্লাহ এবং মুফতি ওমর ফারুক ওফার সঞ্চালনা করেন। বক্তব্য দেন জাতীয় শিক্ষক ফোরামের জেলা শাখা সভাপতি মাওলানা জসিমউদ্দিন পাঠান, ইসলামী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট এনামুল হক মোর্শেদ, ইসলামী ঐক্যজোটের জেলা শাখা সাধারণ সম্পাদক মাওলানা আবু সায়েম প্রমুখ। বাংলাদেশের তিন শত্রু ভারত, আওয়ামী লীগ ও জামায়াত। ভারত, আওয়ামী লীগ ও জামায়াতকে বাংলাদেশের মূল তিনটি শত্রুপক্ষ বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। তিনি বলেছেন, এরা সুযোগ পেলে যে কারো কাঁধে ভর করে, তাদের থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। আর যে জামায়াত স্বাধীন দেশ চায়নি, দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, মা বোনদের পাকিস্তানি বাহিনীদের হাতে তুলে দিয়েছে, তাদের এখন বড় গলা। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং মুক্তিযোদ্ধা সংসদকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধাদের অবস্থান এবং ভূমিকা নিয়ে সংবাদ সম্মেলন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। ইশতিয়াক আজিজ উলফাত বলেন, টাকার বিনিময়ে দেশের প্রায় অর্ধশত জেলায় মুক্তিযোদ্ধা সংসদের কমিটি দেয়া হয়েছে। এসব কমিটিতে স্থান পেয়েছে আওয়ামী ফ্যাসিস্ট সদস্য ও ভুয়া মুক্তিযোদ্ধারা। উদাহরণস্বরূপ লালমনিরহাট, ঝিনাইদহ ও খুলনা জেলার কমিটির কথা উল্লেখ করেন তিনি। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের অ্যাডহক কমিটি গঠনেও অনিয়মের অভিযোগ করে তিনি বলেন, এই কমিটি গঠনের সময় মুক্তিযোদ্ধাদের কোনো মতামত নেওয়া হয়নি। এই কমিটি দেশ জুড়ে অর্থের বিনিময়ে মুক্তিযোদ্ধা কমিটি দিচ্ছে। মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে মুক্তিযোদ্ধা সংসদের নিবন্ধিত প্রথম কমিটি ও বর্তমান অ্যাডহক কমিটি গঠনের অনিয়ম এবং মুক্তিযোদ্ধা সংসদের অর্থ আত্মসাৎ ও জেলা কমিটিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সদস্য অন্তর্ভুক্তিসহ ৬টি অনিয়ম উল্লেখ করা হয়। এসব অনিয়মের পেছনে মুক্তিযোদ্ধা সংসদের বর্তমান যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুনিবুর রহমান ও সদস্য সচিব সাদেক আহমেদ খান জড়িত বলে অভিযোগ করেন ইশতিয়াক আজিজ। সংবাদ সম্মেলনে মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি M A Shahid, Shahabuddin Reza, Mobarak Hossain, M A Halim, Taranga Anwar, সাংগঠনিক সম্পাদক মিয়া মোহাম্মদ আনোয়ার, শরীফ হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। ভৈরবে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। কিশোরগঞ্জ জেলার ভৈরবে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগের এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে ভৈরব প্রেস ক্লাব মিলনায়তনে স্থানীয় রফিকুল ইসলাম নামের এক ব্যক্তি সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন। তিনি ইটালি আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি জসিম উদ্দিন ও তার স্ত্রী ভৈরব মহিলা আওয়ামী লীগের নেত্রী মোমেনা আক্তার নীলির বিরুদ্ধে এই অভিযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ সুমন, কাউসার কবির চৌধুরী, জেনিফা কবির চৌধুরী প্রমুখ। সংবাদ সম্মেলনে শহরের কমলাপুর এলাকায় রফিকুল ইসলাম বলেন, তার বসতভিটার পাশে তিনি ও তার দুই ভাই ২০.৫০ শতক পৈতৃক জমি ভোগদখল করছিলেন। সিএস ও আরওআর দাগের মালিক তার বাপ দাদা এবং বিএস দাগের মালিক তারা পৈতৃক সূত্রে পাওয়া তিন ভাই। জমিটি জসিমউদ্দিন ও তার স্ত্রী নীলির দাবি করে তারা ক্ষমতার প্রভাব খাটিয়ে জোর করে দখল করে দেয়াল নির্মাণ করেছে। এ বিষয়ে তিনি তার ভাইদের নিয়ে কিশোরগঞ্জ আদালতে মামলা করেছেন এবং ভৈরব থানায় একটি জিডি করেছেন। থানা পুলিশ তাদের নিষেধাজ্ঞা দিলেও তারা আইন অমান্য করে এই জমিটি দেয়াল নির্মাণ কাজ করে যাচ্ছেন। তিনি বলেন, জসিমের সঙ্গে সন্ত্রাসী শাহাদত, রুস্তম, চুন্নু, বশির গংরা সহযোগিতা করেছেন। জসিমের বাড়ি ভৈরবের সম্ভবপুর এলাকায়, তার শ্বশুরবাড়ি কমলাপুরে। জসিম ইটালি প্রবাসী হলেও তিনি দেশে এসে স্ত্রীকে নিয়ে দখলবাজির ঘটনা ঘটিয়েছেন। অভিযোগকারী রফিকুল এই বিষয়ে প্রতিকার চান। কমলাপুর এলাকার সুমন নামের আরও এক ব্যক্তি বলেন, তিনি জসিমের শ্যালকের কাছ থেকে ৪ শতক জমি কিনেছেন। এই জমিও তারা দখল করে দেয়াল নির্মাণ করেছেন। পুলিশের বাধাও তারা মানছেন না। তাদের অত্যাচার জুলুম থেকে রেহাই পেতে আইনের সুদৃষ্টি কামনা করেছেন তারা। শিক্ষা সংস্কারে ছাত্র শিবিরের ৩০ দফা প্রস্তাবনায় যা আছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী, আধুনিক, কল্যাণমুখী ও নৈতিক মূল্যবোধের ভিত্তিতে পুনর্গঠনের লক্ষ্যে ৩০ দফা সংস্কার প্রস্তাবনা উপস্থাপন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজ বৃহস্পতিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আয়োজিত শিক্ষা সংস্কার প্রস্তাবনা শীর্ষক সংবাদ সম্মেলনে সংগঠনটির সভাপতি জাহিদুল ইসলামের লিখিত বক্তব্যের মাধ্যমে এই প্রস্তাবনা তুলে ধরেন।
শিক্ষা সংস্কারে জরুরি উদ্যোগের আহ্বান জানিয়ে জাহিদুল ইসলাম বলেন, অভ্যুত্থানের এক বছর অতিক্রম করে আমরা এখন দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছি। জুলাই গণ অভ্যুত্থানের লক্ষ্য পূরণে ফ্যাসিবাদী সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যবস্থা পরিবর্তনের পাশাপাশি শিক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণ, কল্যাণমুখী এবং সামাজিক মূল্যবোধের ভিত্তিতে পুনর্গঠন অপরিহার্য হয়ে পড়েছে। তিনি বলেন, কিন্তু দুঃখজনকভাবে বর্তমান সরকারের পক্ষ থেকে শিক্ষা সংস্কারের বিষয়ে কোনো সুনির্দিষ্ট ঘোষণা বা কর্মসূচি দেখা যাচ্ছে না। সমৃদ্ধ জাতি গঠনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রটি বারবার উপেক্ষা করা হচ্ছে, যা গভীরভাবে হতাশাজনক। জাহিদুল ইসলাম বলেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকেই সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। সংগঠনটি বিশ্বাস করে একটি আদর্শ জাতি গঠনে শিক্ষার কোনো বিকল্প নেই। ছাত্র শিবিরের মৌলিক ৫ দফা কর্মসূচির অন্যতম অংশ হল ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যার সমাধান। তিনি বলেন, ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ১৯০ বছরের দীর্ঘ আজাদির লড়াইয়ের বিজয় এসেছিল ১৯৪৭ সালে। এটি শুধু ব্রিটিশ শাসন থেকে মুক্তিই নয়, বরং জমিদারি প্রথার বিলুপ্তি ও নাগরিকত্বের স্বীকৃতির সূচনা ছিল। কিন্তু পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর ভাষা ও সংস্কৃতির অবমূল্যায়ন এবং রাজনৈতিক বৈষম্য পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বিভাজন তৈরি করে, যা ১৯৫২ থেকে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত ইতিহাসকে নতুন দিকে নিয়ে যায়। জাহিদুল ইসলাম বলেন, ১৯৭১ সালে স্বাধীনতা অর্জনের পরও ৫৪ বছর পার হয়ে গেলেও এই দেশের মানুষ স্বাধীনতার প্রকৃত স্বাদ পায়নি। শিক্ষা, সংস্কৃতি ও রাষ্ট্রীয় মূল্যবোধের চরম অবক্ষয়, গণতান্ত্রিক কাঠামোর ধ্বংস এবং প্রাতিষ্ঠানিক ব্যর্থতা রাষ্ট্রকে অকার্যকর করে তুলেছে। একদলীয় শাসন, দমন পীড়ন, গুম, দুর্নীতি ও ভোটাধিকার হরণ এবং অর্থ পাচারের সংস্কৃতি দেশে প্রতিষ্ঠা পেয়েছে। এই শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে ২০২৪ সালে জুলাই মাসে সংঘটিত ঐতিহাসিক গণ অভ্যুত্থান নতুন জাতিরাষ্ট্র বিনির্মাণের সম্ভাবনা তৈরি করেছে।